আপনি কি রাজধানী ঢাকার অভিজাত ও পরিকল্পিত আবাসিক এলাকায় নিজের স্বপ্নের বাড়ির জন্য একটি প্লট খুঁজছেন? হ্যাঁ, ঠিক এমনই একটি জায়গা হলো বসুন্ধরা রিভারভিউ। আপনার প্রয়োজন অনুযায়ী হক প্রপার্টিজ বসুন্ধরা রিভারভিউতে দিচ্ছে তিন, চার, পাঁচ ও দশ কাঠা কিংবা যে কোনো আকারের ঝামেলামুক্ত, নির্ভেজাল ও নিষ্কণ্টক প্লট। বছরের পর বছর ধরে আমরা গড়ে তুলেছি বিশ্বাসের ভিত্তি। হক প্রপার্টিজ, যেখানে প্রতিটি ইঞ্চি জমিতে আছে নিশ্চয়তা। সঠিক মূল্যে নির্ভেজাল ও নিষ্কণ্টক প্লটের জন্য আজই আসুন আমাদের অফিসে। এখানে আপনি পাবেন সঠিক দামে আপনার কাঙ্ক্ষিত প্লট, নির্ভরযোগ্য দলিল, সুবিধামতো যে কোনো সময় রেজিস্ট্রেশন ও নাম ট্রান্সফার। হক প্রপার্টিজ, আপনার আস্থার ঠিকানা।